হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো কি বলতো, সন্ধ্যাবেলায় আমরা মন্দিরে এসেছি আমাদের দিনহাটার মহামায়া পাটে। তো দুপুরবেলা মাম্মামের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর, আমরাও খাওয়া দাওয়ার পরে আমরা টানা একটা ঘুম দিয়েছিলাম। এই ঘুম থেকে উঠেই বুনুকে বললাম, বুনুই বলল যে চল গিয়ে ঘুরে আসি মন্দির থেকে, আমাদের মনও ভালো লাগবে আর মেয়েটাও অনেকটা খুশি হবে, কারণ এবছরও জন্মদিন হচ্ছে না, কেউ আসছে না বাড়িতে, আনন্দ হচ্ছে না, তো ও খুশি হবে ওকে যদি আমরা ঘুরতে নিয়ে যাই। তো এসে তো দেখি একদম মন্দির ফাঁকা, কি সুন্দর। ওই সাইডে দেখো দুর্গা প্রতিমা হচ্ছে, আর এদিকে মেয়ে দৌড়াদৌড়ি, তো তোয়া ওকে কোলে নিয়ে এখন ঘন্টা বাজাবে।
ঘন্টিটা ধরো, ঘন্টিটা ধরো, ঘন্টিটা ধরো, ঘন্টিটা ধরো, দড়িটা ধরো, দড়িটা ধরো, দড়িটা ধরো, দড়িটা ধরো, এটা দাও, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, জোরে জোরে জোরে।
তো আমরা মন্দির থেকে চলে এসেছি, এসে মনাকে রেডি করিয়ে দিলাম, কেকটাও এখন কাটবে ও। আর ওই বাড়ি থেকে মা আর কাকা এসছে আমার, তো বাবা আসতে পারেনি, বাবার প্রচণ্ড কোমর ব্যথা যার জন্য। আর মেয়ের খুব শখ ছিল এরকম ছোট্ট পরি সাজার, পিছনে হচ্ছে প্রজাপতির মতন পাখনা লাগাবে, হেয়ার ব্যান্ড পরবে, হাতে জাদু লাঠি নেবে। তো সেটাই খুঁজে খুঁজে তো আর ওর পাপা অ্যারেঞ্জ করে রেখেছে আগের দিন। তো আগের দিনই আমরা এই বাড়িতে এসেছি, মানে আমি আমার বাপের বাড়িতে ছিলাম, তারপরের দিন হচ্ছে যে জন্মদিন। তো আজকে সন্ধ্যাবেলা কেক কাটিং হচ্ছে এখানে। তো দেখো আমার মেয়ে প্রচণ্ড খুশি, এত খুশি কি বলবো, বাচ্চাদের খুশি দেখলেই কিন্তু মনটা, মানে নিজের মনটাও খুশি হয়ে যায়। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের আমার ভিডিওটা ভালো লাগবে।
না, জ্বালা যন্ত্রণা তোদের।
পরি, আমাকে একটু মিষ্টি দিবা পরি?
হ্যাঁ।
দাও। কি স্বাদ বাবা, একটু দাও, আমি একটু খাবো। কি স্বাদ।
দেখি মাম্মা, দেখি পিছনটা।
আর খাবো না।
আর খাবো পরি,
না, আর খাইতে হয় না।
আরো খাইতে হবে।
খাইতে হয় না।
কি সুন্দর ম্যাচিং করছে কালারটা।
দিদি সাজছে পরি সাজছে।
কি তুমি আমার মতন হাসছো, তোমাকে আমি প্রিন্সেস করে দিলাম, তোমারই তো ভালো।
এবার এই হাসো কেমন?
অ্যালেক্সা, কি তুই আমার দিকে তাকায় আছিস কেন এমন করে?
হ্যাপি বার্থডে।
খিদে লাগছে ওর, ওই জন্যই তাকায় আছে।
হ্যাপি বার্থডে টু you. আর প্রদীপটা ধরা, প্রদীপটা ধরা, প্রদীপটা ধরা।
আশীর্বাদ দিবা মেয়েকে।
Birthday, happy birthday, happy
ওই দেখো কি খাইতেছে, দেখছো দেখছো? নিয়ে
এটা সব রেকর্ডিং হইতেছে, তুই কেক খাইতেছিস আগের থেকে।
birthday to you.
আই আগে না, আগে না, দাঁড়া।
কেন?
আগে খাইতে হয় না তো, আগে কাটতে হয়।
সবাই যেমন করে দো, আগে কাটতে হয় তারপরে।
ঠাকুরকে নমস্কার করো,
দাঁড়াও
বলো ঠাকুর thank you.
কেন খেতে না?
হ্যাঁ, কারণ তোমাকে ঠাকুর এত সুন্দর কেক দিল,
আশীর্বাদ দাও
কাকে
এত এত কিছু দিল, পরি ড্রেস দিয়েছে ঠাকুর
ওকে। দিক না ওর বাবা।
খালার মাধ্যমে, পাপার মাধ্যমে দিয়েছে না।
ওরে বাবা, ঝাঁকায় ঝাঁকায় বাই করতেছে।
কিসে দিব?
দাঁড়াও, তোমাকে আমি
দে পরে দিব না এবারে।
এই তোমাকে পিছিয়ে।
20 টাকা দিতেছিস?
কত টাকা দিতেছে?
30 টাকা কয়েনটা তো শুধু মাত্র বিশেতে বানাই নিয়ে আসলাম কয়েনটা।
সরি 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 সরি।
নাটক করো না, 500 টাকা দাও মেয়েকে।
হ্যাঁ
এই দাগ গলা যাবে।
খাইস না না। Happy birthday to you,
আগে না।
দাঁড়া সবাই আশীর্বাদ দিক মা।
birthday to you.
আমার ছেলেটা কেমন করে দেখতেছে দেখো না।
ও বাবা তোমাকে দিব বাবা।
মা যাও। Alexa sound
Spider climbed up the water spout.
Alexa, play happy birthday song from Cocomelon.
যাও দাদা, দে কাকা দে, মা দাও
আম্মা দিবে, আম্মা হ্যালো সহ্য হচ্ছে। হ্যাঁ মুখে দাও এটা।
তাড়াতাড়ি।
দাঁড়াইতে পারতেছি না, দাঁড়াইতে পারতেছি না রে,
তো কাকাকে দিতে বল।
কাকা দে, কাকা দে, আশীর্বাদ দে।
হ্যাঁ হ্যাঁ না
এবার তুমি
খাবো না আমি।
একটু মুখে দিতে লাগে, অল্প একটু মুখে দাও, এই যে নাও।
অল্প একটু মুখে দাও, অল্প একটু মুখে দাও।
আমি খাই খাই।
এই যে খাও, একটু মুখে দিতে লাগে, হ্যাঁ বাস হয়ে গেছে গা।
The itsy bitsy spider climbed up the water spout. Down came the rain and washed the spider out.
খাওয়ার জিনিস না তো, রাখো রাখো।
নে নে সব নে, লাস্টে আমি এটাকে ইসে বানাই দেবো, Coin বানাই দেবো।
Came the sun and dried up all the rain. And the itsy bitsy spider climbed up the spout again.
তোর বাবাই গরিব রে, সব বড় লোক।
লাস্টে একটাই কথা বলবো, আমার মেয়েকে তোমরা সবাই খুব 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 করে আশীর্বাদ করো, ও যেন খুব বড় হয়, মনের মতো মানে ভালো মনের একটা মানুষ হয়, আর এবং ও যেন সুস্থ হয়। আর আজকাল মেয়েকে নিয়ে অনেক ভয় লাগে জানো তো, যা সব চলছে। তো মেয়েকে পড়াশোনা করতে যে বাইরে পাঠাবো, বুকটা ধুকধুক ধুকধুক করছে। স্কুলে দেবো এটা ভেবেও ধুকধুক করছে যে মেয়েটা আমার থেকে দূরে যাবে, না জানি কি হবে, ও কি করে সামলাবে। তো চলো যাই হোক, কি বলবো, তো আশা করছি আমাদের ভিডিওটা ভালো লাগছে তোমাদের সকলের। তো ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর এই যে আমাদের পাপা সোনা, ও দিদির জন্মদিন পালন করছে, ওটা দেখছে। এবছরে কেক খেতে পারলো না, সামনের বছরে খাবে কেক। তো চলো।
না আসো, কেকটা কাটবে দেখো তাহলে।
Birthday to you, happy birthday.
আরে তুমি কাটো আগে।
উলঙ্গ বাচ্চা, হ্যাঁ উলঙ্গ বাচ্চা।